আপনারা দেখছেন মহাপাদ। এই মুহূর্তে বিগ ব্রেকিং নিউজ, এই মুহূর্তে বিগ ব্রেকিং নিউজ, এসএসসি পরীক্ষা কমপ্লিট হলো সাত তারিখ এবং চোদ্দো তারিখে এসএসসি পরীক্ষা কমপ্লিট হলো। সাত তারিখে হলো হচ্ছে তোমার নাইন টেন, আর চোদ্দো তারিখে হলো ইলেভেন টুয়েলভ। এইবার নিয়োগের পালা, এবার নিয়োগের পালা। খোদ এসএসসির চেয়ারম্যান খোদ সিদ্ধার্থ মজুমদার তিনি ঘোষণা করেন যে দশ নম্বর যে বাড়তি দেওয়া হবে Teacher experience নাম্বার, সেটা কী করে দেওয়া হবে সেটাই এখানে আলোচনা করা হবে। সেটা দেওয়া হবে যে লিখিত নাম্বার মানে রিটেন টেস্টের নাম্বার এবং ওই দশ নাম্বার যে টিচার এক্সপিরিয়েন্সের নাম্বার এবং কি উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক, বিএডের নাম্বার একসাথে যোগ করে ইন্টারভিউয়ে ডাকা হবে, ইন্টারভিউয়ে ডাকা হবে। এইভাবেই ইন্টারভিউয়ে ডাকা হবে টেট উত্তীর্ণ প্রার্থীদের, যারা অর্থাৎ যারা পাস করবেন ষাট নম্বরের মধ্যে পরীক্ষা। আজ এ পর্যন্ত, আবার দেখা অন্য কোনো ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।